আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখানে মাছ আনছে, বাজার আনছে, বাজার নিয়ে চলে আসছে। তো মাছ আনছে পাঙ্গাস মাছ, মাছগুলো কেটে আনছে। আর এই যে বাজারে যাওয়ার পর আমি থালা বাসনগুলো ধুয়ে নিছি। আর এই যে সোহাগের আব্বু বসে বসে পাট শাক বেছে দিল। পাট শাক আনা হয়েছে, পটল, ঢেঁড়স, করলা, এগুলো সবজি আনা হয়েছে। আর পাট শাক আনতে বলছিলাম, পাট শাকটা তো আমার খুব প্রিয়, তো আমার কাছে পাট শাক খেতে খুব ভালো লাগে। তো পাট শাকটা আনার পরে সোহাগের আব্বু বসে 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 বেছে দিল। আর আমি এখানে থালা বাসন দিয়ে মাছ ধুইতে চলে চলে আসছি, পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছগুলোকে এখন আমি তারে সুবা দিয়ে ভালোভাবে ঘষে নিয়ে ধুবো, কারণ বাজার থেকে কেটে আনে তো তা ঘষা যায় না সেই। আর একটু কাটা মাছও ঘষতে অনেক কষ্ট হয়, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এক হাত দিয়ে ধরে আরেক হাত দিয়ে ঘষতে হয়েছে। তো যাই হোক, আর এখানে মাছ টাছ ধোয়া শেষ করে মাছের মধ্যে লবণ দিয়ে মেখে রাখছি। আর চা বানাই নিছি। চা বানা চাটা অনেক আগেই বানাইছি, তো খাওয়া হয় নাই, তো এখন ভাবলাম চাটা খেয়ে নেই। তার এই যে প্রচুর গরম, ফ্যান তো লাগায় কাজ করতে হয়, ফ্যান ছাড়া কাজ করাই যায় না রান্নাঘরে, এতটা গরম। তো এই যে চাটা খেয়ে নিব। আর এখানে হচ্ছে আমি চা খেয়ে ঘরে আরও অনেক কাজ করছি, ঘর গুছাইছি, ঘর ঝাড়ু দিছি, এগুলো করে তারপরে আবার এই যে এগুলো সবজি টবজি কেটে নিছি, পটল কেটে নিছি, তারপর ঢেঁড়স ভেন্ডি কেটে নিছি, ভেন্ডি ভাজি করব, পাট শাক ভাজি করব। আর এই যে মাছটা ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে এখন মাছে মশলা মেখে নিব মাছ ভাজার জন্য। আর ওইখানে পটল আর আলু কেটে নিছি, পটল আর আলু দিয়ে মাছ রান্না করব, পাঙ্গাস মাছ ঝোল রান্না করব, আর পাট শাক ভাজি করব, ঢেঁড়স ভাজি করব। এই হচ্ছে দুপুরের মেনু। তো বন্ধুরা দেখতে থাকুন আর সাথে থাকুন আর দেখতে থাকুন। দেখা শুরুতে মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। তো এখানে আমি মশলা দিয়ে দিছি মাছে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ, সব কিছু মেখে নিয়ে আমি মাছটা এখন ভেজে নিব। আর গ্যাস নাই আমাদের বাসায়, সকাল আটটা থেকে গ্যাস চলে যায়। গ্যাস চলে যায় মানে কি কমে যায়, রান্না করতে অনেক লেট হয় গ্যাসের কারণে। তা আসি কিন্তু এত তাড়াতাড়ি রান্না করতে, তারপরে এই গ্যাসের কারণে অনেক দেরি হয়ে যায়। আস্তে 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 রান্না করতে হয়। যে এখন মাছ ভাজতে আসছি, গ্যাস নাই, এখন এই গ্যাসের কারণে, আগুনের কারণে মাছ ভাজাটা সুন্দর হবে না। তারপরে কি করার, এইভাবে আর কি যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তেলটা মোটামুটি গরম হয়েছে, ভালো গরম হয় নাই। তারপরে মাছ দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে ভাজা হবে।
তো এদিকে মাছ ভাজতে দিয়ে এদিকে পাট শাকটা বসিয়ে দিলাম। মাছটা পাশের চুলায় দিয়ে পাট শাকটা ভাজি করে নেই। এই পাট শাকটা ভাজি করে নামিয়ে রেখে তারপর ভেন্ডি ভাজি করব। তো পাট শাকে লবণ দিয়ে দিলাম আর এই যে ঢেকে দিলাম। তো দেখুন বন্ধুরা, পাট শাকটা কি সুন্দর মজে গেছে, মানে কতটুকু হয়ে গেছে, একদম কড়াই ভরা ছিল শাক, কিন্তু এরকমই দেখা যায় অনেক, তারপর সিদ্ধ করার পর অল্প একটু হয়ে যায়। আর এই যে দেখুন, আমি এখানে পাট শাকে কিন্তু আগে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিই নাই, এখন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে আবারও পাট শাকটাকে নেড়ে চেড়ে আর একটু সিদ্ধ করে নিব, পানিটা শুকিয়ে যাবে, তারপর নামিয়ে বাগার দিয়ে নিব। আর এদিকে দেখুন মাছ ভাজতে দিছি, সে কখন মাছ ভাজা হচ্ছে না, উল্টাতেও পারতেছি না। এক পিঠ হলে তো আরেক পিঠ উল্টানো যায়, কিন্তু এখন এক পিঠ হয়ই নাই, মানে চুলায় আগুন এত কম। তো বন্ধুরা, এখানে আমার শাকটা হয়ে গেছে, নামিয়ে রাখছি। এখন বাগার দিয়ে নিব। আর তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম তেলের মধ্যে। পাট শাকে শুকনো মরিচ খেতে কিন্তু দারুণ লাগে। আর দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এই সমস্ত কিছু আমি এখন ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে নিয়ে শাকটা দিয়ে দিব। পাট শাক খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমার তো খুব ভালো লাগে পাট শাক দিয়ে ভাত খেতে, মানে পেট ভরে ভাত খেতে পারি। আর যে কোনো শাকই, শাক না হলে আমার ভালো লাগে না। তাই প্রতিদিন আমি খাবার একটা এক পদ শাক রাখি, ভালো লাগে খেতে। এই তো আমার ভাজা হয়ে গেছে পেঁয়াজ রসুন, আমি শাকটা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন শাকটা কত সুন্দর হয়েছে। এখন এই যে আমি ভাজা পেঁয়াজ রসুনগুলো তারপরে শাকের সাথে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
তো বন্ধুরা, পাট শাকটা ভাজি করে নামিয়ে রেখে এখন চলে আসছি আমি ভেন্ডি ভাজি করার জন্য। এই কড়াইতেই ভেন্ডি ভাজি করব। আর এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম তেলের মধ্যে, তেলটা গরম হয়ে গেছে, তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি। আর এখন আমি ভেন্ডি ভাজি করব। পেঁয়াজ কাঁচামরিচটাকে হালকা একটু ভেজে ভেজে নেড়ে চেড়ে ভেজে নেব। এটা বেশি ভাজার দরকার নাই, কারণ ভেন্ডি ভাজি করব তো বেশি ভাজার প্রয়োজন নাই। এই তো আমি এখন ভেন্ডিগুলো দিয়ে দিলাম। তো ভেন্ডিটাকে আমি চুলার আঁচ কমিয়ে আস্তে আস্তে ভেজে নেব, তা না হলে পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো ভেন্ডি ভাজিটা পাশের চুলায় দিয়ে এই চুলায় আমি তরকারি বসিয়ে দিচ্ছি। এই পটল আলু দিয়ে যে পাঙ্গাস মাছের তরকারিটা রান্না করব। সরি বন্ধুরা, আমি ভেন্ডি ভাজিটা করে নামিয়ে রাখছি। আর এই যে মাছ ভাজছিলাম সেই তেলটাও দিয়ে দিলাম। আর আমার তেল গরম হয়ে ঘুম আসতেছে প্রচুর, শরীরটা খারাপ। গতকালকে আপনাদের বলছিলাম আমার খুব শরীরটা খারাপ, মানে মাথা ব্যথা প্রচুর। তা আজকে তো কালকে থেকে অনেক মাথা ব্যথা, আজকে সারাদিন উঠতে পারি নাই, কোনো কাজও করতে পারি নাই, রান্না বাড়া কিছুই করতে পারি নাই, সারাদিন শুয়ে শুয়েছিলাম। এখনও মাথা ব্যথাটা আছে, কথা বলতে ইচ্ছা করতেছে না। তারপরে কি করা, ভিডিও তো তো ছাড়তে হবে, দিতে হবে, সেই জন্য এই যে বয়স দিচ্ছি। তো কথা বলতে ইচ্ছা করতেছে না, প্রচুর মাথা ব্যথা করতেছে। সবাই দোয়া করবেন আমার জন্য। তো এখানে আমি এই যে পেঁয়াজটা ভেজে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আদা রসুনটাকে কষিয়ে এখন মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। আর বন্ধুরা, ঢাকা শহরে তো সারা দেশেই তো এখন রাসেল ভাইপারের যে আতঙ্ক, সবার মুখে মুখে এখন রাসেল ভাইপার। তো আমরা তো ঢাকায় থাকি, ঢাকায়ও নাকি রাসেল ভাইপার চলে আসছে। আমার তো খুব ভয় লাগে, আমার কোনো কিছু ধরতে গেলে মনে হয় এই বুঝি রাসেল ভাইপার আসলো, বাথরুমে গেলে মনে হয় এই বুঝি রাসেল ভাইপার দেখবো, এরকম ভয় লাগে। কোনো চিপা চাপায় হাত দিলে, কিছুতে হাত দিলে মনে হয় কি রাসেল ভাইপার চলে আসছে। তো যাই হোক, সবাই সাবধানে থাকবেন। অনেকে সবাই গ্রামগঞ্জে থাকেন, অনেকে বাইরে থাকেন, সাবধানে থাকবেন রাসেল ভাইপার থেকে। তা আল্লাহ সবাইকে রক্ষা করুক এই দোয়া করি, সবাইকে ভালো রাখুক, নিরাপদে রাখুক। তো এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে পটল আর আলুটা দিয়ে দিলাম।
আর পটল আলুটা আমি একটু নেড়ে চেড়ে দিয়ে এখন ঢেকে দেবো, কষিয়ে নিব আস্তে আস্তে। তো এই যে বন্ধুরা দেখুন পটল আলু কষানো হয়ে গেছে। পানি দিয়ে দিলাম, ঝোলের পানি। আর কালারটাও কিন্তু সুন্দর আসছে তরকারির। বন্ধুরা তরকারি বলক এসে গেছে, এখন দিয়ে দিব ভেজে রাখা মাছ। তো একটা একটা করে মাছ আমি দিয়ে দিচ্ছি, কারণ অনেকগুলো মাছ তো, আর আমরা ফ্যামিলির মধ্যে আমাদের সদস্য সংখ্যা আমরা বেশি, দুই বেলা মাছ খেতে অনেকটি মাছ লাগে। আর মাছ ছাড়া তো ভাত খেতেই পারে না কেউ। আর আজকে ডাল রান্না করি নাই, তার জন্য তরকারি একটু ঝোল ঝোল রাখবো। আর ঝোল না হলে আমাদের ভা সবারই কষ্ট হয় ভাত খেতে, তার জন্য ভুনা করতে পারলাম না, কারণ ভুনা তরকারি দিয়ে কেউ ভাত খেতে পারে না। এই জন্য পটল আলু দিয়ে ঝোল রান্না করলাম। আর ঝোল তরকারি আমার কাছেও ভালো লাগে, এটা অনেক খেলে স্বাস্থ্যকর একটা তরকারি। তো তরকারি কিন্তু প্রায় হয়ে আসছে। এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিব, ভাজা জিরার গুঁড়া। তরকারিতে ভাজা জিরার গুঁড়া দিলে খেতে ভালো লাগে, ফ্লেভারটাও খুব সুন্দর আসে, তৃপ্তি করে খাওয়া যায়, অন্যরকম একটা টেস্ট হয়। তো আমার ভাজা জিরার গুঁড়া দেওয়া শেষ, এখন আমি ঢেকে দিয়ে আরেকটু রান্না করে নেব। তো বন্ধুরা রান্না বাড়া শেষ, তরকারি নামিয়ে নিছি। এখন দেখিয়ে দিই আপনাদের কি কি রান্না করলাম। ঢেঁড়স ভেন্ডি ভাজি, পটল আলু দিয়ে পাঙ্গাস মাছ, আর এদিকে আছে পাট শাক ভাজি, আমার প্রিয় একটা শাক পাট শাক, সাথে শুকনা মরিচও আছে। তো এই হচ্ছে দুপুরের মেনু। এখন এই যে সোহাগের আব্বুকে খাবার দিয়ে দিব। সোহাগের আব্বুকে সবসময় আগে খাবার দিয়ে দিই রান্না হওয়ার পরপরই, কারণ আমার অনেক কাজ থাকে রান্নাঘরে, রান্নাঘরটা ক্লিন করতে হয়, অনেক চুলা টুলা মুছে সব কিছু পরিষ্কার করে রেখে রান্নাঘর মুছে তারপর আমি যাই গোসল করতে। আর ততক্ষণে অনেক লেট হয়ে যায়, সোহাগের আব্বু এতক্ষণ বসে থাকবে, তার জন্য আর কি তাকে আগে খাবারটা দিয়ে দিয়ে। এই তো দেখতে পাচ্ছেন সোহাগের আব্বু খেয়ে নিচ্ছে ভেন্ডি ভাজি দিয়ে আর শাক দিয়ে, তারপর তরকারি দিয়ে খাবে।
তার এদিকে দেখুন, এটা হচ্ছে মাগরিবের আগ আগ দিয়ে, মানে পৌনে সাতটা বাজে এখন, কিছুক্ষণ পরে আজান দিয়ে দিবে। আর আকাশের অবস্থা দেখুন, এত মেঘ করছে, তো বৃষ্টি একটা নামবেও মাশাআল্লাহ। আর আকাশটা দেখুন নিচের সাইড কি সুন্দর একটু আলো আলো, মানে সূর্য ডুবতেছে, ডুববে এরকম, নিচের সাইড এই জন্য একটু আলোকিত, আর উপরের সাইডটা মেঘে অন্ধকার, বৃষ্টি হবে।
বৃষ্টি একটা আসবো রে, কি মেঘ করছে, বাপরে। নিচে কি সুন্দর আকাশটা আর উপরে মেঘ,
তো দেখতে অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এসে আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
সুন্দর লাগতেছে। পৌনে সাতটা বাজে এখন, কিছুক্ষণ পরে আজান দেবে, মাগরিবের আজান।
আমার কাছে তো ভালো লাগতেছে, আপনার কাছে অবশ্য আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে এরকম পরিবেশ দেখতে।
আর আকাশটা দেখুন কি সুন্দর,
বিকেলের দিকে সন্ধ্যার আগ মুহূর্তে খুব সুন্দর একটা পরিবেশ, আমার কাছে খুব ভালো লাগলো।
মেঘ এক পাশে আর এক পাশে রোদ।
আর কিছুক্ষণ পরে আজান দিয়ে দিবে। বৃষ্টিটা হলে ভালোই হতো, গরমটা একটু কমতো। এত গরম, তা এত মেঘ করে তারপর বৃষ্টি হয় না। আপনাদের ওখানে কেমন বৃষ্টি হয় জানাবেন। আর এই যে দেখুন বন্ধুরা, মাগরিবের পর আমাদের যে যে রাজশাহী থেকে আম আনা হয়েছে, ওই যে বিয়াই বাড়ির আম, সে আম খাওয়া হচ্ছে। সোহাগের আব্বু মুড়ি দিয়ে আম খাচ্ছে, তা একটা আম নিয়ে আসছে আর মুড়ি নিয়ে আসছি। আর সোহাগের আব্বু দেখুন চিপে চিপে রসগুলো বের করে নিচ্ছে, তারপর আম দিয়ে মেখে খাবে। আম দিয়ে মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে আম দিয়ে মুড়ি খেতে। তো সোহাগের আব্বু খাচ্ছে। আজকে সোহাগের আব্বু বেশি খেত না, এখন খাওয়া শিখছে, এখন সেও পছন্দ করে। তো আম রাজশাহীর আম তো খুব ভালো খেতে, সুস্বাদু। দেখুন কিভাবে রসগুলো চিপে চিপে বের করতেছে। বললাম কেটে দেই, ছিলে দেই, বলল না, এভাবে বের করবে, বের করে নিয়ে খাবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।